ময়দা এবং আলু দিয়ে এই রেসিপিটা আমি প্রথমবার তৈরি করে নিলাম। মাশাল্লাহ এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। আমার ফ্যামিলির সবাই অনেক বেশি পছন্দ করেছে আজকের এই রেসিপিটা। সবাই ফুল রেসিপিটা দেখে নেবেন কিভাবে তৈরি করলাম। প্রথমে এখানে কিছুটা পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম, এক চিমটি পরিমাণ লবণ, দুই টেবিল চামচ পরিমাণ চিনি, এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। সবকটা উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম আর একটা ডিম ভেঙে আবারও ভালো করে উপকরণগুলিকে মিশিয়ে নেব। এই ক্ষেত্রে যদি আরও কিছুটা পরিমাণ ময়দা লাগে আমি অ্যাড করে দেব। একদম হালকা একটু নরম রেখে ডোটা রেডি করে নিতে হবে। হাতে একটু তেল মেখে এটাকে ভালো করে মথে নিচ্ছি, তাহলে আর হাতে লেগে যাবে না। ভালো করে মথে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেস্টে রেখে দেব। আর এরই মধ্যে আমি ভিতরের পুরটা রেডি করে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কিছু সময় ভেজে নিয়ে আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ। আবারও মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া এবং ভাজা জিরার গুঁড়া, সেই সাথে কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নিতে হবে। আমি দুটো আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে আলুটা মিশিয়ে নিতে হবে। আর আস্তে আস্তে পানিটা শুকিয়ে যাবে, আলুটা একটু শক্ত হয়ে আসবে, তখন আমি এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। এদিকে আমি যে ডোটা রেডি করেছিলাম এটাও কিন্তু আস্তে আস্তে ফুলে যাচ্ছে, তবে আধা ঘন্টার জন্য রেখে দিলে এটা কিন্তু ফুলে একদম ডবল হয়ে যাবে। ডোটা নিয়ে একটু ময়দা ছিটিয়ে দিয়ে ভালো করে আবার মধ্যে নিয়ে দুই অংশে ভাগ করে নিচ্ছি। আর একটা অংশ নিয়ে গোল শেপ করে দিয়ে আমি এটাকে একটু রুটির মতো করে মানে বেলে নিচ্ছি, একটু বড় শেপ করে। তো দেখতেই পাচ্ছেন রুটির মতো হয়ে গেছে, তবে এটা কিন্তু মোটা। আমি একটা স্টিলের প্লেটে কিছুটা তেল ব্রাশ করে আমি রুটিটা বসিয়ে দিলাম। এখন আমি যে আলুর পুরটা রেডি করেছিলাম ভালো করে এখানে দিয়ে দিচ্ছি। চারপাশে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। আর ভালো করে ছড়িয়ে দিয়ে আরেকটা রুটি তৈরি করে এর উপরে আমি বসিয়ে দেব। তবে এই রুটির চারপাশে আমি একটু তেল সরি পানি দিয়ে একটু ভিজিয়ে দিয়েছি, এতে করে বন্ডিংয়ের কাজটা ভালো হয়। যখন আমি এই রুটিটা উপরে দেব তাহলে সহজেই একসাথে জোড়া লেগে যাবে। ভালো করে একটু টেনে টেনে নিচের রুটিটার সাথে এভাবে মিশিয়ে দিতে হবে। আর যেহেতু আমি নিচের রুটিটা চারপাশে একটু ভিজিয়ে দিয়েছি, বন্ডিংটা খুব সহজেই কিন্তু লেগে যাবে। তারপরে একটু চেপে চেপে আপনি বসিয়ে দিবেন।
তা একটা ছুরি দিয়ে আমি এটাকে একটু শেপ করে নিচ্ছি। আমি আটটা অংশে ভাগ করে নিলাম। একটু ডিপ করে ভাগ করবেন, যখন এটা দেখা যায় ফুলে যাবে তখন দেখবেন যে এই ভাগগুলো একটু ছড়িয়ে যাবে। তো মাঝখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, মানে ডিমের কুসুম দিয়ে এটাকে ভালো করে চারপাশে ছড়িয়ে দিতে হবে। এতে করে উপরে কালারটা সুন্দর আসবে। তবে ডিম ছাড়াও কিন্তু আপনারা এটা তৈরি করতে পারবেন। ভালো করে মিশিয়ে দিয়ে আমি এটাকে একটি পাত্রে দিয়ে দেব। এদিকে একটি বড় দেখে একটা পাতিল নিয়ে আমি দুটো এর মধ্যে পেপার দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে আমি এটা বসিয়ে দিলাম। আমি আধা ঘন্টার মতো এটাকে জাল করে নিয়েছি, চুলার তাপটা মিডিয়াম থেকে হালকা একটু কম করে রেখে। আর এর মধ্যে কিন্তু এটা এত সুন্দর একটা কালার হয়েছে। আমি নিচের অংশটাও দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হয়েছে। এটা কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সহজ রেসিপিটা কেমন লাগলো। এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। আমি এখানে আলুর পুর দিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিকেনের পুরও দিতে পারেন। অনেক বেশি মজার হয়েছিল, অবশ্যই বাসায় ট্রাই করবেন। নিজের হাতে তৈরি করা খাবার সবসময় ফ্রেশ হয়ে থাকে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।